আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। এই মুহূর্তে আমি একটা নতুন কন্টেন্ট ভিডিও নিয়ে আসলাম। আমি মোহাম্মদ আমিনুর ইসলাম। দেখুন, এটা হলো ঢাকা মহানগর যাত্রাবাড়ী মাছের আড়ত। দেখুন, শুরুর থেকেই রাস্তা থেকে দেখাইতেছি আমি, ওদিকে সামনে পুরোটা দেখাবো। দেখুন, অনেক সুন্দর একটা দৃশ্য। যারা মৎস্য প্রেমিক আছেন তারা ভিডিওটা দেখলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। দেখুন কন্টিনিউ ভিডিওটা, অনেক সুন্দর একটা ভিডিও। এটা হলো আমাদের ঢাকা যাত্রাবাড়ী মাছের আড়ত। দেখুন, এখানে সামনে প্রথম শুরুতেই দেখুন এখানে এগুলা চালানি হাইব্রিড কই মাছ। দেখুন, এখানে কই মাছ, তার পাশে পাবেন হলো এগুলো সব কই মাছ। দেখুন, হাইব্রিড কই মাছ, চালানি হাইব্রিড কই মাছ, অনেক সুন্দর। এগুলো হলো পাঙ্গাস মাছ। দেখুন, মরা পাঙ্গাস মাছ এই ড্রামগুলোতে ভরা ছিল, এখান থেকে বার করে মরাটি আলাদা করে জেতাটি আলাদা করে জিয়ে বেছে। দেখুন, অনেক সুন্দর একটা দৃশ্য। এখানে দেখুন পাঙ্গাস মাছগুলা পানির মধ্যে জিয়ে রাখা, অনেক সুন্দর। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফলো দেবেন আর পাশে থাকার চেষ্টা করবেন। দেখুন, অনেক সুন্দর দৃশ্য আমাদের যাত্রাবাড়ির, অনেক সুন্দর দৃশ্য যাত্রাবাড়ির। যাত্রাবাড়ির ভিউ ভিডিও ছাড়লেই বলে পরেও। দেখুন, অনেক সুন্দর দৃশ্য, আপনাদের ভালো লাগবে। এখানে দেখুন পাঙ্গাস মাছ জিয়ানার আছে, এগুলো পাঙ্গাস মাছ জিয়ানার আছে। এটি সব পাঙ্গাস মাছ, এখানে সব ভরপুর পাঙ্গাস মাছ, অন্য কোনো মাছ নেই এখানে, খালি পাঙ্গাস পাবেন। সাইডে আছে শিং মাছ আর কই মাছ। দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মন মাতানো দৃশ্য। যারা মাছ ভালোবাসেন তারা ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখুন, অনেক সুন্দর পাঙ্গাস মাছ। এমন কোনো মানুষ নাই যে পাঙ্গাস মাছ খায় না। দেখুন কত সুন্দর। এই পাঙ্গাসের দাম অতিরিক্ত, ওখানে মনে করেন একশো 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 বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, দেড়শো টাকা পাঙ্গাস এখানেই কিনতে হয়। একশো ষাট টাকা পর্যন্ত ওখানে পাঙ্গাস কিনতে হয়। যেটা পাঙ্গাস আছে চার কেজি পাঁচ কেজি ওজন, ওই পাঙ্গাসটা একশো সত্তর আশি টাকা এখানেই কিনতে হয়। দেখুন অনেক সুন্দর। সামনে দেখুন এগুলো হলো কই মাছ, এগুলো হলো কই মাছ, সামনে কই মাছ, তারপরে আছে শিং মাছ।
অনেক সুন্দর একটা দৃশ্য। এখানে খালি শিং মাছ পাবেন, সামনে এখানে শিং মাছ। আর এখানে দেখুন কিন্তু সকালে এই ছয়টা বাজে এই সময় দেখুন ভিডিওটা তৈরি করছি আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কিন্তু আড়তে মানুষ কম, মাছও কম, মানুষ কম, পাইকার বেশি, এমনি পাইকার বেশি, মাছ কম। দেখুন একদম মানুষও কম, যে পাইকারগুলো আসছে সেগুলো খালি, অন্য কোনো মানুষ নেই। দেখুন অনেক সুন্দর একটা দৃশ্য। এখানে দেখুন শিং মাছগুলো অনেক সুন্দর, শিং মাছগুলো অনেক সুন্দর। আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখুন এখানে শিং মাছ, এটিও শিং মাছ। এই কালোগুলো মোটামুটি বড় সাইজের শিং মাছ। এই যখন শিং মাছ বাছাই করতেছে, এটি বাছাই করে আর এক জায়গায় নেবে। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর শিং মাছ। আপনাদের ভিডিওটা ভালো লাগবে। অনেক কষ্ট করে আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য আমি ভিডিওগুলো বানিয়ে আপনাদের মাঝে তুলে ধরি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। কন্টিনিউ ভিডিওটা দেখুন, অনেক সুন্দর। আমার যত ফ্যান ফলোয়ার ভাইরা আছেন, যারা আমার ভিডিও দেখেন, লাইক, শেয়ার, কমেন্ট করেন, ফলো করেন, তাদেরকে আমার অন্তর থেকে আন্তরিকতার ভালোবাসার শুভেচ্ছা রইল। কন্টিনিউ ভিডিওটা দেখুন, অনেক সুন্দর। এই যে পাইকার ভাইরা খাড়াই রয়েছে, মাছ কিনতে পারে না, কিন্তু মাছের অনেক অতিরিক্ত দাম। এই দেখুন এখানে পাতিল রাখছে, পালা করে রাখছে, কিন্তু মাছ কিনতে পারে না, মাছের দাম বেশি।